স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কষ্টের, কারণ সেখানে কিন্তু একজনের মন পেলে হয় না, সেখানে সবার মন রক্ষা করতে হবে আপনার। তো হঠাৎ করে কেন এই কথা বলতেছি, আসেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা ফেসবুক পেজ খোলার আগে চিন্তা করছিলাম কি যে সময় সময় ভিডিও আপলোড করবো, তাহলেই তো হয়ে যাবে। কিন্তু এখন পেজ খোলার পরে দেখতেছি সময় সময় ভিডিও আপলোড করলে হইতেছে না, সময় সময় সংসারে টাইম দিতেছি আর পুরো টাইমেই পেজের পিছনে দিতেছি। এটা তো শুধু কন্টেন্ট ক্রিয়েটর যারা তারাই বুঝতে পারবেন। সারা দিনে কোনোভাবেই সময় খুঁজে পাইতেছি না, একেই তো সংসার, বাচ্চা কাচ্চা তো আছেই, সেইগুলো সামলাইয়া আবার একটা পেজ সামলাই। ওরে বাবা রে বাবা, কি যে কষ্টদায়ক সেটা সবাই বুঝতে পারবে না। যারা বাইরে থেকে ভিডিও দেখে তারা তো কখনোই বুঝতে পারবে না। তারা তো সবসময় এটাই মনে করে আসে একটা ভিডিও করে ঘরে বসে ইনকাম করে সেটা দিয়ে আহা কত যে শান্তি। আসলে যে কতটুক শান্তি সেটা কিন্তু সবাই কোনোভাবেই বুঝবে না। আগে মনে করতাম রমজান মাসে মনে হয় কাজ কম, সারাদিন একটু ফ্রি থাকা যায় আর বিকেলে বেলা কাজ। আর এখন কিন্তু বাচ্চারে পড়াশোনা করতে দিয়ে সারাদিনেই আমি কাজের উপরেই থাকি, বিকেলবেলা আরো বেশি কাজ, মানে চাপের উপরে আরো চাপ। সেহরি খাইয়া ঘুমানোর পরে সুন্দর মতো আবার সকাল সকাল উঠতে হয়, উইঠা আবার মেয়েরে মাদ্রাসায় দিয়ে আসি, যতটুক টাইম পাই অতটুক কিন্তু কাজ করি, তার উপরে আবার পেজেও টাইম দিতে হয়, পেজের জন্য ভিডিও বানাইতে হয়, তার উপরে সংসারের এই যে টুকিটাকি কাজ একবার এলোমেলো করা থাকে সেইগুলো তো অবশ্যই গুছাইতেই হয়। এর পাশাপাশি কিন্তু পেজটারে ঠিক রাখার জন্য তার জন্য ভিডিও বানাইতে হয়, ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, এটাও কিন্তু অনেক বেশি ঝামেলার। এই যে একটু একটু ভিডিও করা দেখতেছেন, এইগুলো কিন্তু অতটাও সহজ না, এইগুলোর পিছনেও কিন্তু অনেকটা টাইম দিতে হয়। তবে রিলস ভিডিওর থেকে লং ভিডিওতে কিন্তু আমাদের অনেক বেশি এফোর্ট দিতে হয়, কারণ একটা লং ভিডিও 3 মিনিট প্লাস করতে গেলে কিন্তু অনেকগুলো ভিডিওরে একত্র কইরা তারপরে একটা বড় ভিডিও বানানো হয়। এটার পিছনে কিন্তু আসলেই অনেকটা কষ্টদায়ক। তবে সেটা যদি ভালোবাসার জায়গা হয়, ভালোবাসা থেকে করা হয়, তাহলে কিন্তু অতটাও কষ্টদায়ক না। এই যে দেখেন রান্না বান্না কইরা তারপরে একবারে সব এলোমেলো করা, একটা ভিডিও সুন্দরভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য কতটা যে কষ্ট করতে হয় সেটা কিন্তু বাইরে থেকে দেখে কখনোই বুঝবেন না। ভিডিও সুন্দর করার জন্য এই যে সুন্দর সুন্দর ফুল গাছগুলো থাকে, এইগুলো যে প্রতিনিয়ত দেওয়া হয়, তেলগুলা কি ছিটটা এগুলোর মধ্যে আসে না? অবশ্যই আসে, তবে সেটাকেও কিন্তু আমাদের অনেক বেশি যত্নে অনেক বেশি পরিষ্কার রাখতে হয়। ওই যে না হলে কিন্তু আমাদের ভিডিও সুন্দর হবে না, সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হয়। এইটাই একটা ব্লগারের রান্নাঘর, এরকমই থাকার কথা। রান্নার সময় কিন্তু যদি সচরাচর মানে আমরা স্বাভাবিকভাবে যেভাবে রান্না করি তাহলে কিন্তু এতগুলা জিনিস কখনোই ছড়ায় না, কিন্তু ভিডিও করার জন্য রান্না করলে তাহলে অনেকগুলা জিনিসপত্র একসাথে করতে হয়, কারণ আমরা ভিডিও করব সেই হিসাবে ভিডিওটা যাতে একটু স্মুথলি হয়, একটু ভালোভাবে হয়, সেই জন্য কিন্তু এতগুলো সরাসরি। আবার সেই জিনিসগুলো ভিডিও শেষে জায়গাটা জায়গায় রাখতে হয়। এমনও তো হয় অনেক সময় একটা জিনিস দিয়ে দিছি কিন্তু সেই জিনিসের ভিডিও ক্লিপ নেওয়া হয় না, আবার তুইলা সেই জিনিসটা আবার দিতে হয়। যাই হোক, এইভাবে বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এটা তখনই বুঝতে পারবেন যখন আপনাদের একটা পেজ থাকবে। তাই বলি যারা এখনো সুখে শান্তিতে দিনে ঘুমাইতেছেন তারা একটা করে পেজ খুলেন আর বুঝতে পারবেন আমাদের কষ্টগুলা। যাই হোক, অনেক আপুরাই জানতে চাইছিল ফুলগুলা কিভাবে আমি যত্ন করে রাখি, আমি তো দেখাই দিলাম ভিডিওতে। রান্না যতটুক টাইম করি অতটুক টাইম ফুলগুলা রান্নার কাছেই থাকে, কিন্তু রান্না শেষ হওয়ার পর ফুলগুলা রান্নার কাছে থাকে না, মানে যেই ভিডিওগুলো ক্লিপ নেওয়া হয় না ওই ভিডিওর তেল চিটচিট করার কোনো মানে নাই, এই জন্য এটা সরাই রাখি। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।